ওজন কমানোর সবচেয়ে সেরা খাবার হচ্ছে bullet coffee. কারণ কি, ওজন কমানোর সবচেয়ে সেরা বাধা হলো ক্ষুধা। সেই সেই ক্ষুধা কমানোর খাবার হচ্ছে bullet coffee, যেটা একসাথে আপনার ক্ষুধা কমাবে, আপনাকে অনেক বেশি এনার্জি দিবে। অনেকেই যেটা হচ্ছে ক্ষুধার ভয়ে ওজন কমানোর জার্নিটা শুরুই করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। কিভাবে আপনি bullet coffee বানাবেন এবং বুলেট কফিতে Fit For Life আপনাকে সর্বোচ্চ লেভেলের হেল্প করবে। কেন? কারণ আমাদের আছে ভার্জিন গ্রেড কোল্ড প্রেস নারকেল তেল, আমাদের আছে দেশি গরুর দুধের মেডিসিনাল এ টু গাওয়া ঘি, পাশাপাশি আমরা আপনাদের জন্য অর্গানিক কফি বিনও নিয়ে আসছি। সো আমি ভিডিওতে দেখানোর জন্য আগে থেকে আমি কফিটাকে জাল দিয়ে রেডি করে নিয়ে আসছি। আমি আপনাদেরকে একটু দেখাই এটা কিভাবে বানাবেন। এটা বানানোটা খুবই সহজ। এটা আপনাকে তিন থেকে চার ঘন্টার জন্য এনার্জি প্রোভাইড করবে, আপনার ক্ষুধা লাগবে না। সুতরাং বারবার খাওয়ার যে একটা প্রবণতা, যে কারণে আসলে আমাদের ওজনটা কোনোভাবেই কমে না, বরং ওজনটা বেড়ে যায়, সেখান থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। তো চলেন দেখাই। প্রথমে যেটা হচ্ছে, আমি কফি অর্গানিক কফি বিনকে গুঁড়া করে জাল দিয়ে নিয়ে আসছিলাম, সেটা আমি কিছুটা ঢেলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এই যে আমি কিছুটা ঢেলে নিলাম। এখানে আমি কি দিব? এখানে আমি দেব mct oil, আমাদের raw natural virgin grade cold press নারকেল তেল। এটা আমি দিয়ে দিব দুই টেবিল চামচ। হ্যাঁ, এক দুই। এটা হচ্ছে এনার্জির আধার। এটা আপনার সরাসরি লিভারে গিয়ে আপনার এনার্জি প্রোডাকশন করে, যেটা আপনাকে দীর্ঘক্ষণ ক্ষুধামুক্ত রাখে। পাশাপাশি আমি দিব আমাদের একদম এ টু মেডিসিনাল গাওয়া ঘি, যেটা আমরা শতভাগ দেশি ন্যাচারাল গ্রাসফিড দেশি গরুর দুধ থেকে তৈরি করছি আপনাদের জন্য। এটা আমি দিয়ে দিব এক টেবিল চামচ। ইয়া মাশাআল্লাহ, এটার যা পারফিউম মাশাআল্লাহ, মানে টু বি অনেস্ট আপনি এক দুই দিন খাওয়ার পর এটা আপনার শুধু খেতেই মন চাইবে, একদম শিওর। কারণ আপনি হয়ে যাবেন একদম এলিয়েনের মতো, আপনার আসলে ক্ষুধা লাগবে না, ঘুমিয়ে ঘুমিয়ে আপনার চর্বি কেটে যাবে। সো আমি যখন আমি এর মধ্যে দিয়েছি কফি, নারকেল তেল এবং ঘি। এটাকে কি করতে হবে, একটু ফোমিং করে নিতে হবে। এভাবে সরাসরি তেল যুক্ত করে খাওয়া যায় না, খেতে খুব বেশি ভালো লাগে না। ভালো লাগার জন্য এই যে এখানে হ্যান্ড গ্রাইন্ডার আছে, এটাকে আমি কিছুটা ব্যবহার করব। ফোমিং করে নিব, মিশে যাবে খুব ভালোভাবে এবং খেতে হবে দুর্দান্ত। হ্যাঁ মাশাআল্লাহ, এটার সাথে মানে পারফিউম যা বের হইছে না, আয় আলহামদুলিল্লাহ। এবং ফোমিং করতে একটু সময় লাগবে, হয়তো তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ডের মতো আমি একটু ফোমিং করে নিব। আমার মোটামুটি ফোমিং বা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি যেটা করবো, বাকি যে কফিটুকু আছে আমি সেটাও অ্যাড করে দিব। এবং চাইলে আমি এখানেও একটু ফোমিং করতে পারি। মোটামুটি আমার ফোমিং কমপ্লিট এবং তৈরি হয়ে গেল সেই মজাদার bullet coffee, যেটা খেলে ঘুমিয়ে ঘুমিয়ে চর্বি কাটানো যায়। সো বিসমিল্লাহ।
আহ মাশাআল্লাহ। এটার সাথে কিন্তু আরও যদি শক্তিশালী বা আরও যদি শক্তি অ্যাড করতে চান, সেই ক্ষেত্রে মোরিঙ্গা পাউডার আপনি অ্যাড করতে পারেন। প্রোটিন সলিউশন হিসাবে মাশরুম পাউডার আপনি অ্যাড করতে পারেন। প্রোটিন সলিউশনের বাইরে কাকা মাকা পাউডারও অ্যাড করা যায়। সো আমাদের কাছে এই মুহূর্তে মোরিঙ্গা পাউডার আছে, পাশাপাশি একদম হাই প্রোটিন মাশরুম পাউডারও আছে। সো আপনি সেটাও আপনি অ্যাড করতে পারেন আপনার ইচ্ছা। সো নর্মালি আমি এটাই খাই, সাথে মাঝে মাঝে আমি মোরিঙ্গা পাউডারটা অ্যাড করি। বিসমিল্লাহ। সো আমার ব্রেকফাস্টটা হচ্ছে এই bullet coffee দিয়ে। আমি যখনই ব্রেকফাস্ট করি, হয়তো সকাল এগারোটা বা বারোটার দিকে, আমি কিন্তু bullet coffee দিয়ে ব্রেকফাস্ট করি। তারপর যেটা হচ্ছে, যেহেতু ডেইলি ওয়ান মিল খাচ্ছি, আমি সেটা হয়তো মাগরিবের নামাজের আগে অথবা পরে খেয়ে ফেলি। এবং দেখেন আমি কিন্তু নাইনটি এইট কেজি থেকে এখন আশি কেজিতে চলে আসছি ওনলি ষাট দিনের একটা জার্নিতে, মানে দুই মাসের একটা জার্নিতে বিশ কেজি কমিয়ে ফেলেছি অলমোস্ট। সো আপনিও পারবেন। আজকে থেকে bullet coffee খাওয়া শুরু করুন। Fit For Life এ আপনি সব কিছু পাবেন। আপনি বুলেট কফির জন্য অর্গানিক কফি বিন পাবেন, একদম মেডিসিনাল এ টু গাওয়া ঘি পাবেন, ভার্জিন গ্রেড কোল্ড প্রেস নারকেল তেল পাবেন, আপনি মোরিঙ্গা পাউডারে পাবেন। সুতরাং আপনার ওজন কমানোর জার্নি, আপনার ডায়াবেটিক কমানোর জার্নি, আপনার ফ্যাটি লিভার কমানোর জার্নি বা ওজন সংক্রান্ত যে সমস্যাগুলো হয় সেখান থেকে বের হতে হলে আপনাকে ওজন কমাইতেই হবে এবং সেই জার্নিতে Fit For Life আপনার সাথে আছে। ইভেন আমাদের পুষ্টিবিদ আছেন, ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, আমি নিজেও certified holistic health coach, American fitness professional associate থেকে। সো আমাদের সাথে পরামর্শ করার জন্য আপনি কিন্তু আমাদের হটলাইন নম্বরে রেজিস্ট্রেশন করতে পারেন। সুতরাং শুরু করে দিন আপনার ওজন কমানোর জার্নি এবং আমাদের এ টু গাওয়া ঘি, নারকেল তেল এবং বুলেট কফির সাথে। আসসালামু আলাইকুম।